হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেল Shree's Lifestyle channel. তো কিছু মণ্ডপের আমি আপডেট নিয়ে আসলাম। যেমন আমি Santoshmitrasquare এর মণ্ডপের একদম বাইরের গেটে দাঁড়িয়ে আছি। তো ওদের মানে মণ্ডপের আজকে মানে 3 তারিখে মণ্ডপ উদ্বোধন হবে, আর দর্শনার্থীরাও আজকে ঢুকতে পারবে দেখার জন্য। লাইটিংয়ের কাজ অলমোস্ট হয়ে এসছে। তো যারা যারা যেতে চাও আজকে চলে যেতে পারো। দেখতেই পাচ্ছ লাইটটা জ্বলছে, ভেতরে দেখাই যাচ্ছে। পরবর্তী মণ্ডপ হচ্ছে চোরবাগান সর্বজনীন। এবছরে তাদের থিম হচ্ছে দুর্গা। প্রত্যেকটি মেয়ে বা মায়ের মধ্যে যে দুর্গার রূপ আছে সেটাই মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। মহালয়ের দিন যে ভেতরে যে তৈরি করা মায়ের মূর্তির চক্ষুদান হয়েছে, আমি যদি সেদিনকে যেতাম তাহলে ফুল মণ্ডপ আর সব কিছুই তোমাদের দেখাতে পারতাম। পরবর্তী মণ্ডপ হলো মোহাম্মদ আলী পার্ক। তো যারা যারা এই মণ্ডপে তোমরা যাও বা ঠাকুর দেখো, তো এই মণ্ডপের কাজ এখনও বাকি আছে, 5-6 তারিখের আগে হবে না। তো দেখতেই পাচ্ছ বাইরে রঙের কাজ চলছে। তো ভেতরটা দেখো এরকম দেখতে লাগছে, ঝাড়বাতিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ।
বন্ধুরা, আমি মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলে এসেছি।
আর এখনও কাজ কমপ্লিট কিন্তু হয়নি, ইনকমপ্লিট আছে মণ্ডপের কাজ।
এখানে প্রতিমা ঢাকা আছে, তো ঠাকুর তো মনে হয় চলে এসছে, তো ঢাকা পুরো।
মাঝখানে ঠাকুরের প্রতিমা আছে, এই জন্য ঢাকা আছে। তো এই বছরের কোনো থিম তো কিছু মনে হলো না, থিম নেই এই বছরের, বোঝাই যাচ্ছে না কি থিম আছে। তো যাই হোক, দেখো এখানে পুরো মানে ইনকমপ্লিটই বলা যায় মণ্ডপটা। তো তোমরা যারা এই মণ্ডপের ঠাকুর দেখো বা আসো বা আসোনি তারা এসো, খুবই ভালো ঠাকুরের মূর্তি হয়, খুব সুন্দর প্রতিমা হয়।
বেকার এসছি, বেকার।
তো তোমরা 5-6 তারিখের আগে এসো না, 5-6 তারিখেই এসো, তাহলে ঠাকুর দেখতে পারবে। বন্ধুরা, আজকের আপডেট ভিডিও থেকে যদি একটু ইনফরমেশন পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন মণ্ডপের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, টাটা।